তিশা ম্যাডাম হচ্ছে কাল লাগেনি, ঠিক আছে?
সব হোয়াইট স্নেক।
আর আমাদের মুর্শিদ ভাই দেখো, ওরে বাবারে, তো জামাই তো মনে হচ্ছে সত্যি। এই যে শুটিং হচ্ছে ওখানে দেখতে পাচ্ছ মাইনুল ভাই আর ইলামবাড়ি চাচা। আর যে আজকে যেখানে শুটিং হচ্ছে এটা একটা ভাটা, ইট ভাটা কাছে শুটিং হচ্ছে। এই যে ভাটা, এখানে শুটিং চলছে
আমার নাম করে মাংসটা দিয়ে দিলেন,
তো তোমার নাম করে দেয় তাই আমি দিয়েছি।
দেখছো। আমাদের সাহেব ভাইকে ক্যামেরা ধরে দিয়েছি।
শোনো, আমি ভালো ভালো বলছি, ওই টাকাটা আমাকে দিয়ে যাও।
আর আমাদের ইলামবাড়ি চাচা আর মাইনুল ভাই শুটিং চলছে।
টাকা দাও তাই বলবে, আমি টাকা পয়সা দিতে পারবো না তাই বলবে।
দেখো ডায়লগে একটু ভুল হয়ে গেছে।
সকালবেলা নিয়েছে, ওই জায়গাটা টাকা লাইনটা দিল না, তুমি কি প্র্যাকটিস করলা? তোমাকে আমি বললাম যে আমাকে লাইনটা দাও, ওই লাইনটা যে টাকাটা আমাকে দাও, তারপরে তো আমি লাইন ধরবো, আমি টাকা পয়সা দিতে পারবো না, যার কাছ থেকে নিয়েছেন তার কাছ থেকে টাকা পয়সা নেন। আরে ভাই এরকম করলে আর কোনোদিন মাংসই দিব না, দেখে আমি তোমার টাকা দেবো। যার পর থেকে হ্যাঁ
ইলামবাড়ি হচ্ছে মাংসওয়ালা। তো প্রথমকার লোকেশনের শট আমাদের কমপ্লিট হয়ে গেল। আর ইলামবাড়ি চাচা সামনেকার দুটো দাঁত নাই, তো তাই একটু মানে ডায়লগ বলতে অসুবিধা হয় আর কি, মানে খুবই অসুবিধা হয়, মানে ডায়লগ বলতে গিয়ে বেঁধে যায়।
তাই
চাচা একবার হাসি দাও।
হ্যাঁ, ডাইরেক্টটা ঠিকই আছে। হঠাৎ এসে মনে করো কোনো
আর হচ্ছে না, আর হচ্ছে না, আর হচ্ছে না।
আর হচ্ছে না, আর হচ্ছে না, তাই
আর এই যে চাচা, চাচা মানে
এটা আমার বিয়াই, এটা আমারও বিয়াই, বুঝতে পারলেন? আপনারা ভালোভাবে দেখে নেবেন ইউটিউবে যে আমার বিয়াই কেমন এই আছে,
কেমন কি আছে। আজ আমার যদি কোনোদিন মানে ইলামবাড়ি চাচা বা আফজাল চাচা, ভাই চাচা বলি তো, সিন যদি থাকে মারার, আমি মানে মারামারি সিন করতে খুব পছন্দ করি।
মানে ফেস।
কি বলবো তোমাদেরকে, মেরে মানে চাচা ভয় করে। আমি যদি মারার সিন থাকে চাচা খুব ভয় করে।
অবশ্যই সেদিন আমরা দুই বিয়ায় মারামারি করবই।
আর এই হচ্ছে আফজাল মস্তান, হচ্ছে ইলাম মস্তান, একটা ভিডিও আছে পার্ট 2 বার করবে, অবশ্যই তোমরা দেখতে পাবা। হ্যালো গাইজ, চলে আসলাম দ্বিতীয় লোকেশনে। এই যে লোকেশনটা দেখছো, এই লোকেশনেই শুটিং হবে। এই যে সবাই রেডি হয়ে আছে দেখছো। আর নানি ডায়লগ মারবে দেখবা কিভাবে ছেলেকে মানে লাগাম ভাগা মানে ফুসফাস দিয়েছে। দেখো তিশা ম্যাডাম,
লাস্টে আমাকে বলছে কাল লাগেনি।
তিশা ম্যাডাম হচ্ছে কাল লাগেনি, ঠিক আছে?
সব হোয়াইট স্নেক।
আর আমাদের মুর্শিদ ভাই দেখো, ওরে বাবারে, তো জামাই তো মনে হচ্ছে সত্যি।
শালা ইয়াতে বিদেশে ছিলাম, বাড়ি আসলাম, বললে বাড়ি যাবো।
দেখো অনেক ছেলে।
লাগছে লুক কিন্তু আমি বিদেশে ছিলাম,
মুর্শিদকে কেমন লাগছে?
চেন্নাই, কেরালা। না, কাতারে গেলে ভাতার হারে যায়, চেন্নাই গেছিলাম।
আর তিশা ম্যাডাম, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি। এই অনেকজন আমাকে কমেন্টে বলে যে তুমি নাকি মাইনুলের বউ, তো কি বলো তুমি এবার?
না না না, আমার দাদা হয় ওটা।
তো সবাই জানো মাইনুলের বউ না এটা, তিশা ম্যাডাম মাইনুলের বউ না, মানে দাদা হয়, তো শুটিং এ বউ সাজে আর কি, বুঝতে পেরেছো গাইজ?
না, অন ক্যামেরায় বউ, অফ ক্যামেরায় বউ।
তো গাইজ আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। দেখো আমাদের মাইনুল ভাই কিরকম ডায়লগ মারে।
চুপচাপ
আমার মেয়েটা ওরকম করছো কিসের লাগি?
মা তুমি
নানি একটা ডায়লগে ঘুরিয়ে দু তিনবার হয়ে যাচ্ছে তোমার আগে বলো তো। ওই যে ওটা বলে না যে আমার খাওয়া দিলে আমার মেয়েরা তুলবে, ওইটা বলো।
হ্যাঁ রেডি, চলো অ্যাকশন। মা মা বাড়ি, মা ভাই,
মা ভাই বাড়িতে থাকলে আসবে দেখো মেয়ে।
মা তুমি চুপ করো। হ্যাঁ তোমার আজকাল পেয়ে খারাপ হয়ে যাচ্ছে।
আমি দুটো ভাত পাইলাম, আমার মেয়েও দুটো ভাত পাবে আমার কাছে।
আরে মা তুমি দেখতে পাচ্ছ আমি সংসারটা কিভাবে চালাচ্ছি। হ্যাঁ আব্বা ঋণ পরিশোধ করতে করতে আমার সব টাকা চলে যাচ্ছে, তার মধ্যে যদি আমি পুষে তাহলে কি করে হবে? আমি কি করতে বিয়ে দিয়েছি? কেন শ্বশুর বাড়ি গিয়ে থাকবে?
বোন খাসতে দেখবো তো যদি তোমাদের হিংসা খাই তো ভেনো করে খাও গা তোমরা,
হ্যাঁ আমি তাই ভেনে করে খাচ্ছি, তুমি আলাদা ভেনে করে খাও তাহলে হয়ে গেল।
তাই খাবো। কিছু ছেলে আগে ভালো ছিল আর এখন ছেলে খারাপ হয়ে গেল। কিসে লাগে লাগান ভাগান করো ছেলেকে বলো? হ্যাঁ
কেন তোমার ছেলে কি একদম ছোট যে কানে গিয়ে লাগাতে হবে? ওর কি চোখ নেই, দেখতে পায় না?
তুমি জানো না যে আমি লাগান ভাগান করলে আমার স্বামী শোনে? আমার শাশুড়িকে ঘৃণা করে জানো না তুমি?
হ্যাঁ, এখন সব দোষ তো আমারই হবে।
তোমারই তো দোষ।
ঠিক আছে। তো বন্ধুরা আমাদের শুটিং কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আরেকটা কথা, সামিম ভাইয়ের এখন বিরাট ব্যাপার, মানে আমার হাতে যতক্ষণ ক্যামেরা আছে ততক্ষণ আমি ডন, আমি যেটা বলবো সবাইকে সেটাই শুনতে হবে। মাইনুল ভাইকে পর্যন্ত ছাড় নাই, তাহলে ভাবো কতটা পাওয়ার আমার। আমি যখন ক্যামেরা করি, মাইনুল ভাই, মুর্শিদ ভাই, আমাদের টিমে যতগুলো অ্যাক্টার আছে সবাই কিন্তু আমাকে দেখে ভয় করে। আর যখন শুটিং শেষ হয়ে যায় তারপরে যদি কাউকে কোনো কথা বলি, কেউ শুনে না ভাই, কেউ শুনে না। বুঝতে পারলে বন্ধুরা, আমাকে ভয় করে না, ভয় করে ক্যামেরাকে, কিন্তু ক্যামেরা যার হাতে থাকে তাকে করে সবাই ভয়। মাইনুল ভাইয়ের ডায়লগ চলছে, আমি সাবির ভাইকে ক্যামেরা ধরে দিয়ে ব্লগ ভিডিও করছি। কি করব,
বাপ তুমি যে হারে অত্যাচার করো কিভাবে যাবে আমার মেয়েটা তোমার বাড়ি?
আমাদের শুটিং চলছে ওইদিকে, আর এদিকে আমি ক্যামেরা করছি, এই মানে
আমার মেয়ে যাবে না তোমাদের বাড়ি।
সবটা নাটের গরু, আপনার মেয়ের কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে আপনার।
ক্যামেরা তো করছি না,
ওই বাড়িতে একটু ঝামেলা হবে, আপনি বাড়িতে গিয়ে আপনার বিটির হাত ধরে চলে আসবেন।
এই যে
আর কেউ সংসার করে না, আর না সংসার ঝামেলা হয় না। আপনার বেটার বিয়ে দিয়েছেন, আপনার বেটার ঝামেলা হয় না, আপনার বেটার ওখানে নাই তার মার বাড়ি। আমি বলে সহ্য করাচ্ছি, অন্য ছেলে এলে কবে আপনাকে লাথি মারে আপনার বাড়িতে দিয়ে দিত।
দেখো, চলে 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 বাস কাট কর, কাট। এবার ক্লোজ শট হবে, আমাদের মুর্শিদ ভাইদের সবাই ক্লোজ শট হবে।
কথা বলে লেগেছে।
প্রথম ক্লোজ শট মাইনুলের মার।
আচ্ছা না, লাইন দিবি।
ফেম দুজনকে হালকা ফ্রেমে রাখ।
আমিও মজায় মজায় ঘুরছে, আমিও মজায় মজায় বসে আছি।
আগে রেডি, চল অ্যাকশন দে।
অ্যাকশন।
মাইলে ক্লোজ আপ হচ্ছে,
এই তোর মাথায় কি ভূত ঢুকিছে নাকি?
ক্লোজ শট নিয়েছে মাইনুল ভাই।
ছাড়াতে হবে কিসে লেগে যাচ্ছিস না?
তোমার ভাত আমি খাবো না, ওকে আমি ডিভোর্স দিব।
এটা জুতে দেখেছিস? এক চল তোর কানপটি গরম ফেলবো, বুঝতে পেরেছিস? এ বসে মার খেতে তোর ভালো লাগবে? তুই কি ভেবেছিস?
জুতে দিয়ে কান পাট্টি গরম করে।
হ্যাঁ, যে তুই ডিভোর্স দিয়ে দিবি তোর বিটিকে তোকে আমি পুষবো?
আর আমি আর তিশা ম্যাডাম বসে আছি এখানে,
হ্যাঁ, লাথি মেরে বাড়িতে বার করে দেবো।
আমি কি এখন?
তখন ওইদিকে যেতে পারবি না, এই বাড়িতে আসতে পারবি না, রাস্তা রাস্তা ভিক্ষে করে খেতে হবে।
শুটিং চলছে দেখো।
বাপ তুমি যে হারে অত্যাচার করো আমার মেয়েটাকে, কি করে তোমার বাড়িতে যাবে? আমার মেয়ে যাবে না।